এই মিছে দুনিয়ায় না আমি একটা বেইমানের ভালোবাসছিলাম। সেই বেইমানটা দিন শেষে দেখি কি আমাকে ভালোবাসে না, আমার রুমের মেয়েকে ভালোবাসে। সেইখান থেকে একটা সময় না আমি তার জান পাখি ছিলাম, আমি তার পুরো পৃথিবীর একটা মানুষ ছিলাম। যখন দেখলাম সে আমার ফোনে ফোন না দিয়া তারই ফোনে ফোন দেয়, তখন আমি তার কাছে না হয়ে গেছি মাগি। তখন আমি তার কাছে হয়ে গেছি কি খানকি। আর ওই যে আমার রুমের মেয়েটা না এখন তার কাছে পিসাব হয়ে গেছে। আজকে একটা বছর পার হয়ে যাইতেছে, তারপরে না বেইমানরা কত আনন্দে থাকতেছে, কিন্তু কি আমি এখনো তারই ভালোবাসা বুকে নিয়ে জড়িয়ে আছি। অথচ এই একই শহরে আমরা থাকতেছি, একই জায়গায় আমরা বসবাস করতেছি। দূরত্বটা কোথায় জানেন? আমরা নারীরা একটা মানুষের দূরত্ব বাড়াই। কারণ ও আমাকে ভালোবাসে নাই, আমার শর্তটাকে ভালোবাসছে। ও আমাকে চায় নাই, আমার কিছু কিছু জিনিস চেয়েছে। আসলে পুরুষ জাত এমন একটা জিনিস, রূপ চেঞ্জ করতে ওদের সময় লাগে না। বিগত অনেক দিন যাবত তার আমি দেখিনি, আবার দেখতেছি সে আমার টিকটক আইডিতে আইসা আমারে দেখে যায়, বাট লাইক করে না, কমেন্টও করে না। গুড, তাতে আমার কোনো দুঃখ নাই। তবে দুঃখ একটাই, যে মানুষটার জন্য আমার এত আঘাত করলি, এত কথা বললি, এত কিছু করলি, আদৌ কি তো সেই মানুষটা আছে? অনেক অপমান করছে রে ভাই। আসলে কি জানেন, আমরা না নিজের মানুষের থেকে পরের মানুষের দুঃখটা বেশি পাই, তারপরও কি তারে ভুলতে পারি না। আর নিজের মানুষেরা যদি একটা কথা বলে না, তাদের দিকে আমরা মুখ ফিরিয়ে নিই। আরেকটা জিনিস কি জানেন, আমি আজকে অনেকদিন যাবতই অসুস্থ, এতটা গুরুতরভাবে অসুস্থ আমি হই নাই। যেহেতু সে বেইমানটা জানতো আমার পৃথিবীতে সব কিছু থেকেও আমার নাই, তারে আমার সব দিকটা উজাড় করে ভালোবাসছিলাম। আসলে কি জানেন, সে আমার দুর্বলতার সুযোগ নিছে। কি না করলাম সে বেইমানটার জন্য, যতটুকু করছি ততটুকু সেই মানুষটা করছে কিনা আমি জানি না। হ্যাঁ, হতে পারে তার টাকা পয়সা আছে, হ্যাঁ হতে পারে সে রূপবতী, সে শিক্ষিত, আসলে না, এমনটা না, ঠিক আছে? তো আমরা ছেলেরা এমনকি মেয়েরা ক্ষণিকের জন্য কি জানেন কত রকমের রূপ চেঞ্জ করতে পারি।
ও মনে করছে ও আমার সাথে বেইমানি করে ও জিতে গেছে। সরি, মানুষ না ক্ষমা করে মুখ থেকে, অন্তর থেকে না। আমি যে যে কষ্টটা পাইছি, খোদার কাছে দোয়া করি তার চেয়ে দ্বিগুণ কষ্ট যেন সেই দুইটা তিনটা মানুষ পাক। আজকে আমি যেভাবে কাতরাচ্ছি তার চেয়ে দ্বিগুণ চোখের পানি যেন ঝরুক, কেউ যেন দেখতে না পায়। ঠিক আছে? সে আমারে কত অজুহাত দেখাইলো, কত কিছুই না বললো। তো চলে যাওয়ার জন্য মানুষ অনেক সূত্রই খোঁজে। তারে এক বিন্দু দেখার জন্য অলিতে গলিতে আনাচে কানাচে কত জায়গায় গেলাম, কিন্তু কি তার ভালোবাসা পাইলাম না। অবহেলা, লাঞ্ছনা, লাঞ্ছিত, এটা ছাড়া কিছুই পেলাম না। দিন শেষে না আমিই খারাপ, আমিই খারাপ। তো আজকে দুই দিন যাবত না আমি অসুস্থ। তো যখন আমি ঘরে বসে থাকি তখন আমার সে মানুষগুলোর কথা মনে পড়ে। একটা সময় আমি এই মানুষগুলোর লেগে কি করছি, আর আজকে আমার খোঁজ নিব তো দূরে পড়ে, আমার একটু জিগাইলো না যে কি তুই কিভাবে অ্যাক্সিডেন্টটা করলি। আসলে কি জানেন, বিপদের সময় না চিনা যায় ভাই, বন্ধু, আপনজন, পাড়া প্রতিবেশী। যেই নারীরা ছেলেদেরকে মন থেকে ভালোবাসবে সেই নারীদের জীবনে না আমার মতন এরকমের হাজারো লাঞ্ছিত ভোগ করতে হবে। একটা অপরিচিত মানুষের জন্য আমি মানুষের কাছ থেকে টাকা ধার করে আনলাম, নিজের হাতের একটা ফোন দিলাম, তারপরেও না দিন শেষে আমিই খারাপ। তো বেইমান, তুই যদি এই ভিডিওটা দেখে থাকিস না, তো তোর আর কিছু বলার নাই। কারণ তুই একটা না দুইটা না, আমার রুমের তিনটা মেয়ের সাথে তুই আমারে বাদ দিয়া তাদের সাথে কথা বলছস, তাদের সাথে তো কি করছস না করছস সবগুলো ক্ষমা করে দিছি। কেন জানিস? তোরা ভালোবাসছি বলে। তো দোয়া করি তোরা যেখানে থাকস না কেন ভালো থাকিস, সুখে থাকিস, শান্তিতে থাকিস, ঠিক আছে? আর দোয়া করিস, মানুষের থেকে ক্ষুদ্র জিনিসের থেকেও কিন্তু মানুষ মারা যায়। তো আমি আজকে তিনটা দিন যাবত বুঝতেছি যে তিনটা দিন যাচ্ছে না, তিনটা বছর যাচ্ছে। মেডিকেলের মানুষগুলোই জানে যে দিন কোন জায়গা দিয়ে যায়, বছর কোন জায়গা দিয়ে যায়। কারণ আমি কিন্তু মেডিকেলের থেকে কম না। আমি ঘরে বসে আছি, না পারতেছি হাঁটতে, না পারতেছি চলতে। কারণ কি জানোস, আমার পুরা শরীর আমি কাউরে দেখাইতে পারি না, ব্যথায়, পায়ের যন্ত্রণায় আমি না একাকার হয়ে আছি। আমার ফ্যামিলিরও আমি বুঝতে দেই না, কারণ তুই যে বেইমান, তোরা যে বেইমান, তোদেরকেও বুঝতে দিই না। কারণ কি জানোস, তোদের সামনে না চোখের হাসিটাই ফুটে ওঠে, তো ভিতরের বোবা কান্নাটা কখনো তোদের চোখে আসে না, ঠিক আছে? তো দোয়া করি, অপমান যা করছস কর, দুঃখ নেই। কারণ কি জানোস, তোদের স্বভাবটাই অপমান করা, আর আমার স্বভাবটা কি, এগুলো সহ্য করা, এগুলো দেখে যাওয়া, এগুলো মেনে নেওয়া। ভালো থাকিস।